আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ কতটা কষ্ট তিনি পেয়েছেন দীর্ঘ সুদীর্ঘ 13টা বছর জেলের ভিতরে এই মানুষটার উপরে যে সমস্ত প্রতিবাদে নেতা এবং কর্মী ছিল অকবাত ছিল রাজাকার তিনি কসম করে বলেছেন আমি রাজাকার নই এক ভাইয়ের প্রশ্ন যে আল্লামা সাইদির বিরুদ্ধে বিগত সরকারের আচরণ জুলুম নয় কি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ তিনি চলে গেলেন কতটা কষ্ট পেয়ে তিনি বিদায় নিয়েছেন কতটা কষ্ট তিনি পেয়েছেন দীর্ঘ সুদীর্ঘ তেরোটা বৎসর জেলের ভিতরে কিন্তু এটা বুঝতে দেননি তিনি আমাদেরকে কখনো আপনি দেখবেন এতেকালের আগের দিনের যেই ভিডিওটি সারা পৃথিবীকে কাঁদিয়েছে তিনি সেখানেও কিন্তু ঠোঁটের কোনো একটা হাসি ফুটি সালাম দিয়েছেন সালামের উত্তর নিয়েছেন এবং তার যারা সেবা যত্ন করছেন তাদের প্রশংসা করতেছেন যে এরা খুব সেবা যত্ন করতেছে এরকম একজন নিরলস দায়ী যিনি একটা অঙ্গনের রূপকার কোরআনুল করিমকে এত সুন্দর করে মানুষের মাঝে পৌঁছে দেওয়া যায় দাওয়াতি কার্যক্রম এত সুন্দর হতে পারে এত সুন্দর উপস্থাপনায় দাওয়াত দেওয়া যায় এটা রূপকার আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ খুব চমৎকার করে তিনি কথা বলতেন এই মানুষটা দুনিয়া ছেড়ে চলে গেলেন এই মানুষটার উপরে যে সমস্ত অপবাদ দেওয়া হয়েছিল সবচেয়ে বড় অপবাদ ছিল রাজাকার তিনি কসম করে বলেছিলেন আমি রাজাকার নই অথচ এই লোকটাকে রাজাকার বলা হয়েছে এবার আপনি যদি একটু হিসাব মিলায় দেখেন পাঁচই আগস্টের যে গণ অবুত্থান হল এই গণজাগরণের পিছনে একটা শব্দই কাজ করছে সেটা হচ্ছে রাজা কাহ একটি শব্দ ছাত্রদের চেতনার ভিতরে আগুন ধরায় সারা দুনিয়ার বাংলা ভাষাভাষীদের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে একটা শব্দ শব্দটা রাজা কা এক শব্দ যখন উচ্চারণ হয়েছে আমি এবার আন্দোলনের সময় মিশর ছিলাম প্রথম মিশরে পর্যন্ত ড্রাইভার আমার নিজে বলতেছে ড্রাইভার রাজাকার আমি অবাক হয়ে গেলাম এই শব্দ সে কত থেকে শিক্স সারা ওয়ার্ল্ডের মিডিয়াগুলো এটা প্রচার করেছে ছাত্রদেরকে যারা রাজাকার বলেছে এরাই আসলে রাজাকার এজন্য এই একখান শব্দ যেই শব্দ দিয়ে আলেমদেরকে কষ্ট দেওয়া হয়েছে দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষকে যারা কষ্ট দিয়েছে এই শব্দটা দিয়ে যে এরা চেতনা বিরোধী এরা রাজাকার একটি শব্দ দিয়ে আলেমদেরকে কষ্ট দেওয়া হতো কিছু হলেই বলতো রাজাকারের বাচ্চা কিছু হলেই বলতো এরা রাজাকার একটি শব্দ জপতে জপতে যখন জপাটা বেশি হয়ে গেছে আল্লাহ এই শব্দ দিয়ে ধরে ফেলস। সমস্ত শিক্ষাঙ্গনে প্রতিবাদ হয়েছে এবং তারা নিজেরা বলছে আমি কে তুমি কে রাজাকার রাজাকার এটা সারা পৃথিবীর স্লোগান হয়ে গেছে আপনি সৌদি আরবের কিছু ভিডিও দেখবেন দোকানের ভিতরে যে মানুষটা আরবি জানে আরবি বলতে পারে বাংলা বলতে পারে না সে পর্যন্ত এটা স্লোগান দিচ্ছে কেন কারণ এই শব্দটা আল্লাহর কাছে এতটা ঘৃণীত হয়ে গেছে এই ঘৃণিত শব্দটা ছিল তাদের মুখ থেকে বলা আমাদের জন্য সবচেয়ে বড় গালি কিন্তু এই গালিটা এত বড় পাওয়ারফুল হবে তারা জানে না এটা তাদের পতনের কারণ হবে তারা জানে না এটা ছিল হুজুরের প্রতি তাদের সবচেয়ে বড় জোর এমন একটা মানুষকে তারা রাজাকার সাজিয়েছে তাকে লুটেরা দর্শনকারী সাজিয়েছে তেরোটা বৎসর ওনাকে জেলে রাখা হয়েছে যে সমস্ত ব্যক্তি ওনার ব্যাপারে এই বিচারগুলো করেছে আজকে আপনি তাদের দিকে তাকায় দেখেন তারা লাঞ্ছিত অপমানিত অপদস্থ তাদের মৃত্যুর পরে ইন্নালিল্লা বলার মতো লুক খুঁজে পাওয়া যায় না এজন্য আলেম আলম আমাদের কাছে বড় আপন বড় সম্পদ আমরা হারিয়ে ফেলেছি এদেশের রণতুর্যবাদক রণবীর একজন ইসলামের জাগরুক ব্যক্তিকে আমরা হারিয়ে ফেলেছি আর একটা বছর যদি উনি বাঁচতেন আজকের দিনটা উনি দেখতে পেতেন জুলুমের নিঃশেষ কিভাবে হয় জালেম কিভাবে অপদস্থ লাঞ্ছিত হয় তিনি দুইটা চোখ দিয়ে দেখে যেতে পারতেন আল্লাহর ফায়সালা বড়ই সুন্দর আল্লাহ তারা যেভাবে চান সেভাবেই হয় ওই যে জালেমরা জুলুম করবে ওনার মৃত্যু নিয়েও প্রহসন করবে ওনাকে মৃত্যুর দিকে ঢেলে দিবে মৃত্যুর দিকে ওনাকে দাবিত করবে এই পুরো কাজটাই যে একটা বিপ্লবের কাজ করবে আল্লাহ রাব্বুল আলমিনের ফায়সালা বড় কঠিন বড় বাস্তব উনি চলে গেছেন ওনার রেখে যাওয়া কর্মগুলো এখনো আছে উনি মানুষের কাছে স্মরণীয় হয়ে আছেন মানুষ এখন শোক দিবস বাদ দিয়ে এই দিবসটাকে এখন আল্লামা সাইদি সাহেবের ওয়াজের মধ্য দিয়ে কাটাচ্ছে আমরা দেখেছি এবার সারা বাংলাদেশে বড় বড় প্রজেক্টরে ওয়াজ লাগিয়ে লাগিয়ে এই সময়টাকে কাটানো হচ্ছে চোদ্দ আগস্টে সারা বাংলাদেশে মানুষ ওয়াজ শুনেছে বাসায় ওয়াজ শুনেছে মোবাইলে ওয়াজ শুনেছে প্রজেক্টরে ওয়াজ চালিয়ে রেখেছে এভাবে একজন আল্লাহ আমার স্মরণ একজন আলেমের স্মরণ মানুষ করছে চিন্তা করেন একটা মানুষ কাল্লা কতটুকুন ভালোবাসে এটার প্রমাণ কিন্তু এটি জালেম দীর্ঘদিন জুলুম করে যে নামটা মুছে দিতে চেয়েছে কবরের নেমপ্লেট থেকে যাদের নাম মুছে দিতে চেয়েছে কবরের উপরের নামগুলো যারা ভেঙে দেওয়ার জন্য অপচেষ্টা চালিয়েছে সে মানুষগুলোকে এখন মানুষ চিরস্মরণীয় করে স্মরণ রাখছে আর যারা নিজের টাকা খরচ করে নিজেদের নাম ছবি জায়গায় জায়গায় লাগিয়েছে তাদের ছবি নাম টেনে হিসরে মানুষ এখন ফেলে দিচ্ছে এটাই প্রমাণ আল্লাহ যে সম্মান দিতে চান ওই সম্মান কেউ ছিনিয়ে নিতে পারে না আল্লাহ যে সম্মান দেন ওই সম্মান জালেমরা জুলুম করে কখনো নিভিয়ে দিতে পারে না এটা মানুষের মনের ভালোবাসা এটা আসে আশে আজিম থেকে যেটা পেয়েছিলেন আমাদের প্রিয় আল্লামা জুলুমের শেষ ছিল না কিন্তু জালেমরা ওনার নামকে নিশ্চিন্ন করতে পারে নাই আল্লাহ রাবুল আলমী বিশ্বময় ছড়িয়ে দিয়েছে এক সময় তিনি বাংলা ভাষাভাষী মানুষের কাছে সুপরিচিত ছিলেন এই জালেমদের জুলুমের কারণে মিশরের জাতীয় পত্রিকাতে নিউজ হয়েছে জাতীয় পত্রিকাতে নিউজ হয়েছে আমাদের ছাত্র জীবনে আমরা দেখেছি আলাজার বিশ্ববিদ্যালয়ের মসজিদে সাইদি সাহেব হুজুরের জন্য মিছিল হয়েছে শুধু আলাজার বিশ্ববিদ্যালয়ের মসজিদে না আল আজহারের ক্যাম্পাসে পর্যন্ত সাহেবের পক্ষে মিছিল হয়েছে। সেখানে বিভিন্ন দেশের একশো দশটা দেশের ছেলেরা ওই মিছিলে অংশগ্রহণ করেছে একশো দশটা দেশের ছেলেরা বিভিন্ন দেশের ছাত্ররা নিজেরা অনুপ্রাণিত হয়ে মিছিলে নামছে একজন আলেমকে ফাঁসি দেওয়া হবে তখন ফাঁসির রায় দেওয়া হয়েছিল এরপরে আল্লাহ রব্বুর আলমিন সময়ের পরিবর্তন দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন ওনাকে চিরস্মরণীয় করে রেখেছেন আজকের এই ছোট্ট কথা থেকে যদি বলি জালেম জুলুম করে কখনো কখনো মাজনুমের কিচ্ছু করতে তো পারেই না বরং মাজনুমের দাম অনেক গুণ বাড়িয়ে দেয় আল্লাহ রব্বুর আলমিন আমাদের প্রিয় আল্লামার দাম দুনিয়া আখরাতে বৃদ্ধি করেছেন এমনটাই আমাদের কামনা আল্লাহ তালা যেন ওনার শাহাদতকে ওনার মৃত্যুকে শহীদী মৌধ হিসাবে কবুল করে জান্নাতে যেন আল্লাহ উচ্চ দান করেন পরেন আমিন